আসসালামু আলাইকুম। একটা গাছ যার ফুল গ্রীষ্মে ঝরে পড়ে যেন সোনার বৃষ্টি, দেখতে যেমন সুন্দর কাজে তেমনই উপকারী। হ্যাঁ, আমি বলছিলাম সোনাল গাছ বা ক্যাসিয়া ফিস্টুলা এর কথা, যাকে বানর শুধু শোভাবর্ধনই নয়, এই গাছটি প্রকৃতির এক আশ্চর্য উপহার। বাংলার পথ ঘাট, পার্ক, এমনকি স্কুলের আঙিনাতেও দেখা যায় এই গাছ। তবে এর ভেতরে লুকিয়ে আছে অনেক রহস্য। এই গাছের ফলের শ্বাস একদিকে কোষ্ঠকাঠিন্য দূর করে, আবার অন্যদিকে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয় বাত ব্যথা, প্রদাহ, যৌন ও স্নায়বিক দুর্বলতায়। লোকচিকিৎসায় তো শোনা যায় সোনালের ফলের গুঁড়ো ও দুধের মিশ্রণ শরীরের ধাতু মজবুত করে। এই গাছের আরেক নাম বানর লাঠি, কারণ এর লম্বা লাঠির মতো ফল বানরের খেলনার মতো ঝোলে। বাচ্চাদের কাছে যেমন খেলনার জিনিস, বড়দের কাছে এটি প্রাকৃতিক ঔষধ। এই গাছের ছাল দিয়ে বানানো হয় বিশেষ ডিককশন, যা পেটের সমস্যা ও জটিল রোগে কার্যকর বলে বিশ্বাস করা। এর পাতার পেস্ট বাতের ব্যথায় মালিশ করে দিলে ব্যথা কমে। এর বীজের শ্বাসও বাতের সমস্যায় সেবন করলে উপকার পাওয়া যায়, এমন বিশ্বাস বহু পুরনো। শুধু সৌন্দর্যই নয়, সোনাল গাছ আমাদের শরীর ও পরিবেশের জন্য এক পরিপূর্ণ উপকারী গাছ। এটা শুধু একটা গাছ নয়, এ যেন প্রকৃতির এক নির্ভরযোগ্য বন্ধু। সোনাল সৌন্দর্যের ছায়ায় লুকিয়ে আছে শতগুণ ঔষধ। আপনি কি জানতেন এই গাছ এত কিছু পারে?